হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। নিয়ে আসলাম আরও একটি নতুন ভূতের গল্প। গল্পের নাম ভূতের বউ। গল্পটি লিখ মুহাম্মদ নিশাদ। তার লিখিত আরও একটি গল্প আমাদের চ্যানেলে রয়েছে, যারা শোনোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, শুনে আসতে পারো। তাহলে আর বেশি কথা না বলে গল্পটি শুরু করা যাক।
এখানে বসে কি করিস?
সাথীর মুখে কথাটা শুনে রিয়া বলল,
এই তো ফেসবুকে গল্প পড়ছিলাম।
মন মেয়ে, তুই আমার ভাইয়ের বিয়েতে আসছিস, ঘোরাফেরা করবি তা না, একা একা বসে গল্প পড়ছিস। চল ওদিকে দেখ, বিয়ে বাড়িতে কত সুন্দর সুন্দর ছেলে আসছে।
লাগবে না আমার সুন্দর ছেলে।
তুই কি প্রেম করবি না, বিয়ে করবি না?
করব, কিন্তু কোন ছেলেকে না। আমার বয়ফ্রেন্ড হবে, আমার স্বামী হবে ভূত, আমি হব ভূতের বউ।
উফ, তোর এই পাগলামি মনের আশা কি কোনোদিন দূর হবে না?
ভূতের সাথে দেখা না হলে আমার আশা কর্ণ পূরণ হবে না।
আচ্ছা বাদ দে এসব, চল খেয়ে নেই দুজনে। আর শোন, তোর মা বাবা তো কেউ আসলো না ভাইয়ার বিয়েতে, আমি টিফিন বাটিতে করে ওদের জন্য খাবার রেডি করে রাখছি, তুই বাড়িতে যাবার সময় নিয়ে যাস কেমন?
এই বলে রিয়া ও সাথী দুজনে খাওয়া দাওয়া করতে চলে গেল। রাত দশটা।
সাথী, আমি এখন বাড়িতে চলে যাই, সময় হলে কাল আসব।
ওকে, এই যে টিফিন বাটিতে খাবার আছে, সাবধানে যাবি। এই আমি কি এগিয়ে দিয়ে আসব?
না লাগবে না, দশ মিনিটের পথ, আমি একাই চলে যাব।
এই বলে সাথীর বাড়ি থেকে রওনা হল রিয়া। অন্ধকার গ্রামের পথ। রিয়া একা একা হাঁটছে। হাঁটতে হাঁটতে সামনে একটা বাঁশঝাড়ের কাছে চলে আসে। সেখানে আসার পর রিয়া খেয়াল করে তার পিছনে কিছু একটা হাঁটাচলার আওয়াজ পাচ্ছে। রিয়া হঠাৎ করে পিছনে ফিরে তাকায়, কিন্তু কিছু দেখতে পায় না। আবার সে হাঁটতে থাকে। হঠাৎ করে রিয়ার পিছন থেকে একটা আওয়াজ ভেসে আসে। রিয়া শুনল তাকে বলছে, তোর হাতে থাকা খাবারগুলো দিয়ে যা। কথাটা শুনে রিয়া আবারও পিছনে ফিরে দেখতে পায় একটা সুন্দর দেখতে অবইয়া এব দূরে দাঁড়িয়ে আছে। সেই অবইয়া বোটাকে দেখে রিয়া বলে,
কে আপনি?
তখন সেই অবয়বটা বলে উঠে, আমি ভূত, তোর হাতে থাকা খাবারের উপর আমার লোভ গেছে, খাবারগুলা দিয়ে যা। ভূতের এই কথাটা শুনতেই রিয়া ভয় না পেয়ে উল্টো ভূতের দিকে দিল এক দৌড়। এক দৌড়ে ভূতের কাছে যেতেই ভূত বলল,
আরে আরে আপনি পাগল নাকি? আমি ভূত, আমাকে দেখে সবাই ভয় পায়, আপনি উল্টো আমার দিকে দৌড়ে আসলেন, আপনাকে দেখে তো আমি ভয় পাইলাম।
উফ উফ, এটা কি সত্যি? তুমি সত্যি কি ভূত?
হ্যাঁ সত্যি আমি ভূত।
টিফিন বাটিটা একটু ধরো তো। এই বলে রিয়া ভূতের সামনে উড়াধুরা নাচতে শুরু করল। এটা দেখে ভূত বলল,
আরে আরে কি করছেন, পাগল হলেন নাকি?
নাচতে দাও আমাকে, তোমাকে কতদিন পর পেলাম, আরও আগে আসনি কেন আমার জীবন?
মানে?
মানে আমার স্বপ্ন, আমি ভূতের সাথে প্রেম করব, বিয়ে করব। উফ, আজকে তোমার দেখা পেলাম।
আরে পাগল নাকি, এত কিছু না বলে তোমার খাবারটা আমাকে দিয়ে চলে যাও, নইলে ঘাড় মটকাব।
দূর সালা, আমি তোমার বউ হব, তুমি আমার ঘাড় মটকাব।
খাবার না দিলে মটকাব।
খাবার খাবা? ঠিক আছে, আমি তোমাকে খাওয়াই বিব।
লাগবে না আমার খাবার, তুই যা তো বেন।
না যাব না, তোমার সাথে প্রেম করব।
মেন্টাল হাসপাতাল থেকে বেরিয়ে আসলেন নাকি?
না, বান্ধবীর ভাইয়ের বিয়ে, সেখান থেকে আসলাম।
রাতের বেলা খাবার নিয়ে একা একা যাওয়া ঠিক না, অনেক ভূত প্রেত আছে, তারা নজর দেয়।
নজর দিলে দিবে, আমার ভূতকে ভালোই লাগে, ছোটবেলা থেকে স্বপ্ন ভূতের বউ হবে, তোমাকে আজকে পাইছি, এখন বলো আমার সাথে প্রেম করবা কি না?
মাথা খারাপ না করে তোর হাতে থাকা টিফিন বাটির খাবারগুলো আমাকে দিয়ে সোজা বাড়িতে চলে যা।
তোমার খাবার লাগবে তো ওকে, আমি তোমাকে খাওয়াই দেই।
এই বলে টিফিন বাটির খাবার বের করে রিয়া বলল,
এই নাও, হা কর।
এই না, আমি খাবন।
হা করো বলছি, আমার হাতে না খেয়ে কিন্তু।
কি করবে তুমি?
কালকে কবিরাজের কাছে যাব আর কবিরাজকে বলবো তুমি আমাকে ভাই দেখাইছ, তখন কবিরাজ তোমাকে হাজির করব আর শাস্তি দিবে।
এই মেয়ে তো আসলেই পাগল। মানুষ ভূত দেখে ভয়ে দৌড় দেয়, নয়তো ভয়ে জ্ঞান হারিয়ে ফেলে, আর একে দেখে আমাকে ভাত খাওয়াই দেবার জন্য দাঁড়িয়ে আছে।
আমি তো তোমার বউ হব, ভালোবাসি তোমাকে, ভাই পাব কেন? নাও হা করো, একটু খাওয়াই দেই।
ধুরো লাগবে না আমার খাবার, থাকো তুমি। এই বলে ভূত বাতাসে মিলিয়ে গেল। ভূত চলে যাবার পর রিয়া বলল,
আহারে চলে গেল, আমার স্বপ্নটা পূরণ হলন, ভূতকে পেয়েও হারিয়ে ফেললাম।
ভূতকে হারিয়ে রিয়া মনে মনে যাই হোক মন খারাপ করে সেখান থেকে বাড়ির দিকে হাঁটতে লাগল রিয়া। কিছুটা সামনে যাবার পর রিয়া দেখল আরও একটা কালো অবয়ব দাঁড়িয়ে আছে। রিয়া কালো অবয়বটাকে দেখে আরও সামনে এগিয়ে গেল। সামনে গিয়ে রিয়া বলল,
কে আপনি? আমার সামনে রাস্তা আটকিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
রিয়ার কথার জবাবে সামনে থাকা কালো অবয়বটা রিয়ার দিকে ঘুরে তাকালে। ওরে আপনি এত ভয়ানক কেন ভাই বলে আতকে উঠল রিয়া। রিয়ার কথা শুনে কালো অবয়বটা বলল,
রাস্তা আটকিয়েছি একটা কারণে, তোর হাতে থাকা খাবারগুলো দিয়ে যা।
কথাটা শুনে রিয়া বলল,
কেন তুই রান্না করে খেতে পারিস না? আমার খাবার চাস কেন?
না পারি না, তোর হাতে থাকা খাবারগুলো দিবি নাকি তোর রক্ত চুষে খাব।
এই বললেই হলো রক্ত খাবে, তোকে কুত্তার রক্ত খাওয়াবো সালা। তুই জানিস আমি ভূতের বউ, আমাকে ভয়ে দেখিয়ে লাভ নেই।
তোর মতো পাগলিকে কোনো ভূত কেন বিয়ে করল সেটাই তো মাথায় আসছে না।
আছে একজন। তা যাই হোক, তুই এইটা ভয়ানক রূপে থাকিস কেন, ভালো রূপে আয়।
না, আমি পিচাস জিন ভালো রূপে থাকি না, তোর সাথে এতু কথা বলবো না। খাবারগুলো দিবি নাকি রক্ত খাবো?
না দিব না, সাহস থাকলে কাছে আয়, এক ঘুষি মেরে নাক ফাটিয়ে দিব।
কথা শুনে কালো ভূতটা সত্যি সত্যি রিয়ার দিকে এগিয়ে আসতে লাগল। এটা দেখে রিয়ার ভয়ে অবস্থা খারাপ।
এই যা, এখন কি হবে, ভাব দেখাতে গিয়ে তো বিপদ ডেকে নিয়ে আসলাম।
মনে মনে ভাবছে রিয়া। সেই কালো ভূতটা রিয়ার কাছে আসতেই সেখানে ঝড়ের বেগে আরও একটি ভূতটা চলে আসলেন। রিয়া দেখতে পায় এত সেই ভালো ভূত যার সাথে কিছুক্ষণ আগে দেখা হয়েছিল। ভালো ভূতকে দেখে রিয়া বলে উঠল,
বাহ বাহ, কি সিন! ওই সালা কালু ভূত, তোকে বলছিলাম না আমি ভূতের বউ, দেখ ওই দেখ, তুই কিছু করার আগে আমার বয়ফ্রেন্ড ও স্বামী চলে আসে।
রিয়ার মুখে কথাটা শুনে কালো ভূতটা পাশে থাকা ভূতটার দিকে তাকিয়ে বলল, সুলাইমান তুই বিয়ে করছিস, তাও একটা মানব জাতিক। এই কথাটা শুনে রিয়া অবাক হয়ে বলে উঠল,
কি তোমরা দুজন দুজনকে চেনো নাকি?
তখন কালো ভূতটা বলে উঠল, হ্যাঁ, তুমি যাকে স্বামী বলছ ও আমার বন্ধু, ওর নাম সুলাইমান। কালো ভূতের মুখে কথাটা শুনে রিয়া মনে মনে বলে উঠল,
উফ, ধরা খেয়ে গেলাম, এখন কি হবে?
তখনই সুলাইমান ভূত কালো ভূতকে বলল,
আরে না, এই মেয়ে আসলে পাগল, বুঝলি তো? ও আমার বউ না, আমার পরিচিত, তুই চলে যা, পরে তোর সাথে কথা বলবো।
সুলাইমান ভূতের কথা শুনে কালো ভূতটা বলল, ঠিক আছে চলে যাচ্ছি, তবে তোকে একটা কথা বলি, মানুষের কাছ থেকে সাবধানে থাকবি। এই বলে চলে গেল কালো ভূত। কালো ভূত চলে গেলে রিয়ার সামনে দাঁড়িয়ে আছে সুলাইমান ভূত। রিয়া কিছু বলার আগে সুলাইমান ভূত বলল,
এই মেয়ে, তোমার মাথায় কি সমস্যা আছে? ওকে কেন বললা তুমি আমার বউ?
ভুল করে বলছি, আমি কি জানি ওই ভূতটা তোমার বন্ধু।
ঠিক আছে ঠিক আছে, এখন সোজা বাড়িতে চলে যা।
ওমা, আমি এই রাতের বেলা একা যাব কি ভাবে? তুমি যাবা না আমার সাথে চলো, নইলে আবার যদি অন্য কোনো ভূত ভয়ে দেখায় তখন কি হবে? তার চেয়ে ভালো তুমি এগিয়ে দিয়ে আসো বাড়িতে।
আমার ঠেকা পড়ছে তাই না?
আমি না তোমার গার্লফ্রেন্ড, কিছুদিন পর আমাদের বিয়ে হবে, তাহলে চলো এগিয়ে দা।
কি বললে? তোমাকে বিয়ে করব? তোমাকে বিয়ে করার চেয়ে কোনো ডাইনিকে বিয়ে করলে আমি সুখে থাকব।
আমি ডাইনির চেয়ে সুন্দরী আছি। এত কথা না বলে আমাকে বাসায় রেখে আসো, নইলে চিৎকার করব।
আরে কার পাল্লায় পড়েছি আমি? এরকম মানুষ তো কখনো দেখিনি।
চলো হাঁটতে হাঁটতে কথা বলি।
এই বলে ভূত ও রিয়া দুজনে গল্প করতে করতে হাঁটতে লাগলেন। গল্পর এক ফাঁকে রিয়া বলল,
আচ্ছা ভূত, আমার হাতে টিফিন বাটিতে যে খাবার ছিল তুমি জানলা কেমনে? তুমি তো দেখনি।
ভূতেরা বুঝতে পারে।
ও ঠিক আছে, আমার বাসায় গিয়ে তোমাকে পেট ভরে খেতে দিব, খাব।
হ্যাঁ, তোমার রক্ত খাব।
ইমা, এত কিছু থাকতে আমার রক্ত কেন? তুমি চিন্তা করো না, কালকে একটা কুত্তা মেরে তার রক্ত খাওয়াবো তোমাক।
ছি, লাগবে না।
কেন? তোমাকে মাংস খেতে দিতে চাইলাম, তাও খেতে চান। এই তো আমার বাড়ি চলে আসছি, চলো চলো আমার সাথে।
না, আমি যাব না, তুমি যা।
চলে যাবা? ওকে যাও তাহলে, কালকে দিনের বেলা এসো, তোমাকে একটা সারপ্রাইজ দিব।
পাগল হয়েছ নাকি? আমি তোমার হাত থেকে বাঁচতে পারলে আর কখনো তোমার সামনে আসব না।
কি আসবা না?
না, কখনো না।
দিলাম এক চিৎকার। আমার চিৎকার শুনে কিন্তু বাবা বন্দুক নিয়ে বাইরে আসলেই তোমাকে গুলি করে দেবে। আমার বাবার কাছে কিন্তু বন্দুক আছে।
এ কেমন চিপায় পড়লাম আমি। আচ্ছা ঠিক আছে, কালকে দিনের বেলা রুমে থেকো, আমি আসব, ঠিক আছে?
এই বলে ভূত চলে গেল। রিয়া ও রুমে তাড়াতাড়ি চলে গেল। আজকের জন্য এইটুকুই। এই গল্পের পরবর্তী পর্ব চাইলে চ্যানেলে দশটি লাইক এম কমপ্লিট করে দাও ও কমেন্টে করে বলো গল্পটি কেমন লাগল। দেখা হবে পরের কোনো পর্ব। বিদায়।